নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো এই যে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, সেখান থেকে আমাদের জবা গাছের কিছু সমস্যা দেখা দিচ্ছে, যেমন গাছের পাতা হলুদ হয়ে যাওয়া কিংবা গাছে কুড়ি ঝরে যাওয়া। এই সময় বন্ধুরা আমরা গাছে কি খাবার দেব, যে খাবারের গুণে আমাদের গাছগুলো সবুজ সতেজ এবং সুন্দর সুন্দর গাছ থেকে আমরা ফুল ফোটাবো। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হচ্ছে এই যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে গাছ সম্পূর্ণভাবে ম্যাগনেসিয়ামের অভাব। আর সেই ম্যাগনেসিয়াম অভাব পূরণ করতে পারে একমাত্র অ্যাপসম সল্ট। বন্ধুরা, আপনারা কি করবেন, অ্যাপসম সল্ট 1 চামচ টবের মাটিতে এই সময় দিয়ে দেবেন এবং 1 চামচ স্প্রে বোতলে ভরে প্রত্যেকটি গাছে, যে সমস্ত গাছগুলো দেখবেন নিচের পাতাগুলো সবুজ আছে, উপরের পাতাগুলো হলুদ বর্ণ হয়ে যাচ্ছে, সেই গাছে আপনাদের স্প্রে করতে হবে। এরপর দ্বিতীয় যে টিপসটা আমি নিয়ে এসেছি সেটি হচ্ছে যে সমস্ত ডাল দেখবেন একটু লম্বা হয়ে গেছে, গাছে একেবারে কুড়ি আসছে না, যদিও বা কুড়ি আসছে সেই ফুলের সাইজটা খুব ছোট, সেই ডালগুলোকে কিন্তু বন্ধুরা আপনাদের অবশ্যই কেটে ফেলে দিতে হবে। তারপর কি করবেন, কাটা অংশে সাবস ফাঙ্গিসাইড অবশ্যই একটু দিয়ে দিতে হবে। কেননা এই যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জল যদি এই কাটা ডালে পড়ে তাহলে কিন্তু গাছে ফাঙ্গাস ধরে যাবে। সেই কারণে বন্ধুরা আপনারা একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, তাহলেই দেখবেন নতুন যখন পাতা সাইড দিয়ে ডালপালা বার হবে, সেখানে যে কুড়িগুলো আসবে সেই ফুলের সাইজটা আমাদের অনেকটা বড় পাবো। এরপর যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে আমরা যখন গাছ বসাবো সেই মাটিটা আমাদের ঠিকভাবে তৈরি করতে হবে। বন্ধুরা, আপনারা কি করবেন, 50% মাটি নেবেন, 25% বালি এবং 25% যে কোনো কম্পোস্ট দিয়ে আপনারা গাছটা বসাবেন। বসিয়ে যে জিনিসটা লক্ষ্য করবেন, জলটা নিচ দিয়ে যেন ঠিকমতো পাস হচ্ছে কিনা। যদি দেখেন ঠিকভাবে পাস হচ্ছে তাহলে কিন্তু আমরা গাছটা ঠিকভাবে বসিয়েছি, গাছটার বাড়তে বড় হতে কোনো অসুবিধা হবে না, সে কিন্তু শিকড়টা ঠিকমতো চলাচল করতে পারবে। তারপর যে বিষয়টা লক্ষ্য করতে হবে, যে সমস্ত ফুলগুলো আমাদের গাছে আগের দিন ফুটবে সেই ফুলগুলো, বাসি ফুলগুলো কিন্তু গাছ থেকে আমাদের ফেলে দিতে হবে। তা না হলে আমাদের যে নতুন ফুলটা ফুটবে সেই ফুলের সাইজ কিন্তু ছোট আসবে। সেই কারণে বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু ফোটা ফুলগুলোকে গাছ থেকে ফেলে দেবেন। তারপর যে টিপসটা আমি নিয়ে এসেছি সেটি হচ্ছে আগাছাগুলোকে টবের মাটি থেকে আমাদের দূর করতে হবে। এই আগাছা যদি টবের মাটিতে থাকে তাহলে কিন্তু আমরা যে খাবারগুলো দেবো সেগুলো কিন্তু সেই খাবারটা কিন্তু এই আগাছাগুলো খেয়ে নেবে। সেই কারণে বন্ধুরা অবশ্যই আপনারা আগাছাগুলো ফেলে দেবেন এবং মাটিটা একটু খোঁড়াই করবেন মাঝে মাঝে, যখনই দেখবেন হালকা শুকনো আছে মাটিটা যত এইভাবে আপনারা খোঁড়াই করবেন তাহলে শিকড়টা কিন্তু আমাদের চলাচল করতে পারবে, অক্সিজেনটা মাটি দিয়ে ঠিকভাবে সে কিন্তু চলাচল করতে পারবে। এইবার আসি খাবারে। বন্ধুরা, আমরা যে খাবারটা আজকে তৈরি করেছি আমি, সেটি হচ্ছে চা পাতার সাথে আরও ৬টি খোসা এই জলের মধ্যে আমরা মিশিয়ে দেব। সেখানে আমি রেখেছি প্রথমে চা পাতা দিয়েছি, তারপর শশার খোসা দেব, আমের খোসা, কলার খোসা, আলুর খোসা এবং তার সাথে আরও দুটি খোসা মেশাবো। সেই খোসা দুটি হচ্ছে বেদানার খোসা এবং লেবুর খোসা। এই ৬টি খোসার মধ্যে আছে গাছের সম্পূর্ণ পুষ্টি। যেমন আলুর খোসা, কলার খোসা, এগুলো থেকে আমরা পাচ্ছি পটাশিয়াম এবং শশার খোসাতেও প্রচুর পরিমাণে আছে পটাশিয়াম। বেদানার খোসা, লেবুর খোসা, এগুলো আমাদের মাটিটাকে কিছুটা অ্যাসিডিক করে রাখবে। সেই কারণে এই যে ৬টি খোসা আপনারা যদি এইভাবে চায়ের পাতার সাথে মিশিয়ে গাছে দিতে পারেন, আপনাদের গাছ যেমন ঝাঁকড়া হবে এবং ছোট ছোট গাছ যেগুলো বৃদ্ধি হচ্ছে না সেগুলো দ্রুত হারে বৃদ্ধি হবে। কেননা এখানে চা পাতা আমি মিশিয়েছি, চা পাতায় আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এই মিশ্রণটা আপনারা 3 দিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর যে নির্যাসটা আসবে জলে সেটা আমরা ছেঁকে তার সাথে কিন্তু পরিমাণে বেশ কিছুটা বন্ধুরা আপনাদের জল নিতে হবে, কেননা সব রকমের পুষ্টিগুণ আছে এই খোসার মধ্যে। সেখান থেকে আমরা যদি সরাসরি এটা আমরা টবে দিই তাহলে কিন্তু গাছে জোর হয়ে যাবে বেশি। সেই কারণে আমরা এর সাথে পরিমাণে বেশ কিছুটা জল মিশিয়ে ঠিক আমরা এই প্লাস্টিকের গ্লাসে এক গ্লাস করে বন্ধুরা প্রত্যেকটি গাছে আপনারা এইভাবে দিয়ে দেবেন। এই সমস্ত গাছগুলো দেখবেন আপনার বাড়ছে না, বড় হচ্ছে না, সেই গাছ দেখবেন দ্রুত হারে বৃদ্ধি হবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।